একটা শসা চুরি করবো, একটা শসা চুরি করবো। হ্যাঁ, একটা করলে কিছু বলবে না বোধহয়। যাই হোক, এখানে কিন্তু অনেক শসা, কিন্তু এই যে ঘেরা আছে, তুলবো কি করে? হ্যাঁ, কিছু বলবে না, কিছু বলবে না বোধহয়। হ্যাঁ, শসা কি কাঁটা শসাগুলো, বাপরে। তো খাইস, একটা শসা তুলেছি, শসাটা খাবো। হ্যাঁ, গিয়ে এখন ওই লোকটা দেখছে, আবার গাল দেবো না তো, লোকটার জমি। হ্যাঁ, ধরে দিই ঠ্যাঙায়। গাড়িতে গাড়িতে একটা ইয়ে আছে, জলের বোতল আছে, গিয়ে ধুয়ে খাই। হ্যাঁ, শসাটা যেমন কাঁটা কাঁটা কেমন, এটা বোধহয় মালিনী শসা। ধুলাম শসাটা, এটা একদম কচি থেকে তুলেছি, কচি। খেয়ে দেখো।